Hello friends, welcome back to my channel Let's Read. I hope আপনারা সকলে ভালো আছেন এবং নিজেদের খেয়াল রাখছেন। আজকের ভিডিওতে যে সাবজেক্ট নিয়ে জেনারেল প্রেডিকশন বা জেনারেল রিডিং হবে সেটা হলো জানুয়ারি মাসের অলমোস্ট 15 ডেজ আমরা কাটিয়ে ফেলেছি, বাকি যে 15 দিন রয়েছে সেই 15 দিনে অর্থাৎ আগামী 15 দিনে এই মাসের কি কি ব্লেসিং আপনাদের জীবনে আসতে চলেছে বা আগামী 15 দিন কেমন কাটবে অল ওভার এবং কি কি পজিটিভ চেঞ্জ আসতে পারে, কি গুড নিউজ পেতে পারেন আপনারা বা কার কোন ম্যানিফেস্টেশন পূরণ হতে পারে আগামী 15 দিনে জানুয়ারি মাসের বাকি মানে রেস্ট অফ the 15 days কেমন যেতে পারে জানুয়ারি 2026-এ সেটা দেখে নেব। তো এখানে আমি অ্যাজ ইউজুয়াল দুটো ডেকের কার্ড শাফল করে রেখেছি। ফার্স্ট ডেকের কার্ড থেকে দেখে নেব যে জানুয়ারি 2026-এর রেস্ট অফ the 15 days অর্থাৎ বাকি 15 দিন কেমন কাটবে, আর তারপর দেখে নেব যে ইমিউনোলজি ডেকের কার্ড থেকে ইউনিভার্সের তরফ থেকে আপনাদের জন্য কিছু গাইডেন্স। তো প্রথমে আমি এই ডেকের কার্ড থেকে কিছু কার্ড ইনটুইটিভলি নিয়ে নেব, তারপর দেখে নেব জানুয়ারি 2026-এর বাকি 15 দিন আপনাদের কেমন যেতে চলেছে, কি ব্লেসিং, কি পজিটিভ চেঞ্জ, কি গুড নিউজ আসতে পারে সেটাই দেখে নেব। ওকে, আর একটা কার্ড আমি নিয়ে নেব। ওকে, এবার একটু দেখে নেব যে কী কী কার্ডস এলো আর তারপর এক্সপ্লেন করব। তো first card, okay, Queen of Cups. যারা ফিন্যান্স নিয়ে দেখছেন আজকে, এটা একটা যেহেতু জেনারেল কালেকটিভ রিডিং, তো বিভিন্ন মানুষের বিভিন্ন রকমের এনার্জি কানেক্ট হবে এবং বিভিন্ন রকমের বিভিন্ন বিষয় নিয়েই কথা হবে, যেহেতু এটা একটা জেনারেল রিডিং। তো যার সাথে যেভাবে যেই পয়েন্ট রেজোনেট করবে সেভাবে আপনারা দেখবেন বা সেভাবে আপনারা কানেক্ট করার চেষ্টা করবেন। তো এখানে কুইন অফ কাপসের কার্ডটা প্রথমেই যেহেতু এসেছে, তো আমি প্রথম পয়েন্টই বলবো ফিন্যান্স নিয়ে এবং অবভিয়াসলি রিলেশন নিয়ে। জানুয়ারি মাসের আগামী 15 দিনে কোনো একটা মানে রিলেশনে কিছু, রিলেশনশিপের দিক থেকে আপনি কিছু যদি কোনো কিছুর জন্য ওয়েট করছেন, মানে কমিটমেন্টের জন্য নিজের পার্টনারের তরফ থেকে কমিটমেন্ট এক্সপেক্ট করছেন, ওয়েট করছেন যে কবে কমিট করবে আপনার পার্টনার আপনাকে। আর ফিন্যান্সে আমি বলবো যদি মানে ফাইন্যান্সের দিক থেকে কিছু ইনভেস্ট করে থাকেন কোথাও, সেখান থেকে একটা প্রফিট এক্সপেক্ট করছেন। তো মানে ম্যাসিভ একটা কোনো কিছুর জন্য, মানে খুব ইম্পর্ট্যান্ট কিছু বিষয়ের জন্য আপনি হয়তো ম্যানিফেস্ট করছেন, অপেক্ষা করে আছেন। হ্যাঁ, তো আগামী 15 দিনে সেই অপেক্ষার একটা পজিটিভ রেজাল্ট কিন্তু পাওয়ার আপনার হাই চান্স আছে।
তারপর এলো সিক্স অফ সোয়ার্ডস। অনেকেরই আমি বলবো জানুয়ারি মাসের আগামী 15 দিনে না দূর বিদেশে সফর করা বা বিদেশ যাত্রা, বিদেশ ভ্রমণ বা দূরে কোথাও যাওয়ার যদি দীর্ঘদিন ধরে আপনার প্রয়াস বা চেষ্টা থেকে থাকে, সেটা ফুলফিল হবে। হ্যাঁ, মানে জানুয়ারির আগামী 15 দিনের মধ্যে যদি কোনো কারণে আপনার বাইরে কোথাও ঘুরতে যাওয়া পারপাসে হোক, কাজের জন্য হোক, বাইরে দূর বিদেশে কোথাও যাওয়ার ব্যাপার থাকে বা এমনি রাজ্যের বাইরে, দেশের বাইরে, এরকম যে কোনো জায়গায় যাওয়ার ব্যাপার থাকে, ভ্রমণের একটা কিন্তু হাই চান্স আছে, কারণ সেরকম এনার্জি আমি কানেক্ট করতে পারছি। Okay, then 4 of pentacles. এখানে কুইন অফ কাপসও এলো, আবার এখানে ফোর অফ পেন্টাকলসের কার্ড এলো। ফিন্যান্স নিয়ে আপনাদের আমার মনে হচ্ছে আজকে অনেকে ভিডিও দেখছেন, ফাইন্যান্সিয়াল গ্রোথের জন্য কোথাও হয়তো ইনভেস্ট করেছেন, তার জন্য সেখান থেকে একটা ভালো প্রফিট বা ভালো আউটকামের জন্য আপনারা ওয়েট করছেন, ম্যানিফেস্ট করছেন। ফিন্যান্স নিয়ে হয়তো কিছু মানে বিষয় রয়েছে আপনার জীবনে যেটার জন্য আজকে আপনি ভিডিও দেখছেন, হয়তো সেরকম এনার্জি আমি হাইলি কানেক্ট করতে পারছি। তো ফিন্যান্স নিয়ে মোট কথা কিছু একটা ম্যানিফেস্টেশন রয়েছে, দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, কোথাও ইনভেস্ট করেছেন, সেখান থেকে একটা প্রফিট এরম জাতীয় কিছু ওয়েট করছেন বা এক্সপেক্ট করছেন, এরকম একটা এনার্জি কিন্তু রয়েছে। তো জানুয়ারি মাসের আগামী 15 দিনে সেইখান থেকেই একটা কোনো সুসংবাদ বা একটা কিছু পজিটিভ রেজাল্ট, ভালো কিছু রেজাল্ট আপনারা না পেতে চলেছেন। হ্যাঁ, এবং হ্যাঁ, seven of cups. Job career নিয়ে যারা ভিডিও দেখছেন তাদেরকে বলবো জানুয়ারি মাসের আগামী 15 দিনে, জানুয়ারি 2026-এর আগামী 15 দিনে জবের দিক থেকে বা ক্যারিয়ারের দিক থেকে না বেশ অনেক অপরচুনিটি থাকবে। হ্যাঁ, মানে কাজের জায়গায় বেশ অনেক অপরচুনিটিস থাকবে, যেগুলোকে ঠিকভাবে যদি আপনি ইউজ করতে পারেন অপরচুনিটিগুলোকে, আপনি কিন্তু ক্যারিয়ারেও একটা ভালো, খুব ভালো পজিটিভ গ্রোথ আসবে আপনার। অনেক অপশানস থাকবে আপনার জীবনে এবং সেখান থেকে নিজের জন্য যেটা সুইটেবল বলে মনে হবে, ঠিক বলে মনে হবে, মানে সব দিক বিচার করে প্র্যাকটিক্যালি ভাবনা চিন্তা করে যেটা ঠিক বলে মনে হবে সেই অপরচুনিটিটা যদি আপনি গ্র্যাব করতে পারেন, তাহলে কিন্তু জানবেন আপনার ক্যারিয়ারে বা ফিন্যান্সের দিক থেকেও একটা খুব ভালো সময় আসতে চলেছে। আগামী 15 দিনের মধ্যে আপনি সেরকম অনেক অপশানস পাবেন, অফারও পাবেন, যেটা আপনার জন্য মনে হবে ভালো, আপনার গ্রোথের জন্য ভালো, সেই জিনিসটাকে আপনাকে কিন্তু ওয়াইজলি সিলেক্ট করে নিতে হবে। ওকে, এবং এটা কিন্তু আমি রিলেশনশিপের ক্ষেত্রেও বলবো, যদি কোনো ভালো কোনো অফার আসে কোনো বিষয়তেই না মানে কোনো ব্লকেজ করে রাখবেন না বা পাস্ট কোনো কিছুকে না হোল্ড করে রাখবেন না, জোর করে আটকে মানে একটু ওপেন আপ করতে শিখুন, একটু welcome করুন, যা কিছু নতুন পসিবিলিটি, অফার, অপরচুনিটি আসবে সেগুলোকে welcome করুন। ওকে, ব্লকেজ করবেন না, কোনো কিছু হোল্ড করে রাখবেন না। তবেই কিন্তু ইউনিভার্সের তরফ থেকে যা কিছু ব্লেসিংস আসবে সেগুলো আপনি অ্যাট্রাক্ট করতে পারবেন নিজের দিকে এবং সেগুলো আপনি কিন্তু নিজের জীবনে মানে কাজে লাগাতে পারবেন এবং সেটা ভালোর জন্যই আপনার জীবনে আসবে। ওকে, তারপর কুইন অফ সোর্ডস, কোনো প্রবীণ মহিলা ফিগার, মাদার ফিগার, মাতৃস্থানীয় কেউ, মা বা মাতৃস্থানীয় কেউ হয়তো আপনার জীবনে তার অত্যন্ত প্রভাব আছে, খুব প্রভাবশালী কোনো নারী আছেন আপনার জীবনে, যিনি মানে সিনিয়র সিটিজেন এরকম কেউ, প্রবীণা নারী এরকম কেউ, মানে মাতৃস্থানীয় কেউ আছেন যিনি খুব যার মানে কথার দ্বারা আপনি ভীষণভাবে প্রভাবিত বা যার কথায় আপনি চলেন, যে আপনার জীবনকে রুল করে, এরকম কোনো মানুষ আছেন আপনার জীবনে। বেশ একটু ডমিনেটিভ, স্ট্রিক্ট, হাইলি ডিসিপ্লিনড এরকম কোনো মহিলা আছে আপনার জীবনে। তো সেই রকম কোনো মানুষের দ্বারা হয়তো আপনি ভীষণভাবে প্রভাবিত। এবার এটাও হতে পারে যে এই রকম কোনো মানুষ আপনি যদি এটা আপনি আপনার রিলেশনশিপ নিয়ে দেখছেন, তো আপনার পার্টনারের জীবনেও এমন কোনো মানুষ আছেন যার যেই মানে মাতৃস্থানীয় এমন কেউ আছেন, মা বা মাতৃস্থানীয় কেউ, যিনি ভীষণ মানে ডমিনেটিভ এবং হয়তো তার একটা খুব দাপটের কারণে আপনাদের রিলেশনশিপ একটু এফেক্ট করছে, এটা হতে পারে। হ্যাঁ, এবং ফাইনালি চ্যারিয়েট কার্ড এসে গেছে। আগামী 15 দিনে মানে <clears throat> ভালো খুশির খবর ডেফিনেটলি আপনি এক্সপেক্ট করতেই পারেন। এবং আপনাদের মধ্যে এমন অনেকেই আছেন যাদের মানে পার্টনার যিনি, মানে আপনি যার কথা ভেবে ভিডিও দেখছেন, আপনার সেই মনের মানুষ বা পার্টনার হয়তো হিলার বা মানে কনসালট্যান্ট এরকম কোনো জবের সাথে যুক্ত, হ্যাঁ, ভালো কোনো ডক্টর এরকম কোনো জবের সাথে যুক্ত এবং আপনার রিলেশনের জন্য যদি আপনি দীর্ঘদিন ধরে ওয়েট করছেন, মানে কমিটমেন্টের জন্য বা একটা ফেয়ার জাস্টিসের জন্য ওয়েট করছেন, তো সেটা কিন্তু এবার হতে চলেছে। হ্যাঁ, মানে আপনি সেটা পাবেন জানুয়ারি 2026-এর আগামী 15 দিনে আপনি কিন্তু একটা খুশির খবর কিছু পাবেন, যেটা আপনার সম্পর্কে একটা মানে অ্যাকনলেজমেন্ট এনে দেবে, হ্যাঁ, যেটার জন্য নাকি আপনি দীর্ঘদিন ধরে ওয়েট করছেন।
এবং আপনার পার্টনারের জীবনে কিন্তু এরম কোনো নারীর আধিক্য, মানে একটা আধিপত্য থাকতে পারে, আধিক্য নয় মানে আধিপত্য থাকতে পারে, যিনি মাদার ফিগার এবং অবভিয়াসলি ভীষণ ডমিনেটিভ। তবে অপশান তো আপনি আগামী 15 দিনে অনেক পাবেন, সেটা জব লাইফে হতে পারে, হ্যাঁ, রিলেশনে হতে পারে, যেখান থেকে নিজের জন্য, আপনার জন্য যেটা, মানে আপনার নিজের জন্য যেটা সুইটেবল সেটা আপনাকে ওয়াইজলি সিলেক্ট করতে হবে। ফিনান্সিয়াল একটা গ্রোথ আসবে, যেটার জন্য আপনি দীর্ঘদিন ধরে ম্যানিফেস্ট করছেন বা ওয়েট করছেন। বিদেশ যাত্রার একটা হাই চান্স আছে আপনার। যদি বিদেশ যাত্রার জন্য আপনি অনেকদিন ধরে চেষ্টা করছেন, দূর দূর দেশে দূরে কোথাও ভ্রমণের জন্য চেষ্টা করছেন, সেরকম একটা এনার্জি আমি হাইলি কানেক্ট করতে পারছি, ওকে। এবং অবভিয়াসলি আপনি যেই জিনিসের জন্য অনেক দিন ধরে ওয়েট করে আছেন সেটা কিন্তু আগামী 15 দিনে ফুলফিল হতে চলেছে, ওকে। তো এবার আমি একটু দেখে নেব ইউনিভার্সের তরফ থেকে আপনাদের জন্য গাইডেন্স। মুনোলজি ডেকের কার্ড থেকেও আমি কয়েকটা কার্ড আগে ইনটুইটিভলি সিলেক্ট করে নেব, তারপর গাইডেন্স কি আছে আপনাদের জন্য ইউনিভার্সের তরফ থেকে সেটা দেখে নেব। ওকে, আর একটা কার্ড নিয়ে নেব। ওকে, তো কয়েকটা কার্ড নিয়ে নিয়েছি, এবার একটু দেখে নেব যে গাইডেন্স কী কী এলো। তো first guidance card, the answers you need are coming. Wow, full moon in Gemini. আচ্ছা, যাদের রাশি মকর তাদের জন্য হয়তো এই মানে এই রেজোনেট করবে এই গাইডেন্সটা একটু বেশি। আদারওয়াইজ এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, তো এটা সবাই দেখতে পারেন, এটা সবার জন্যই কম বেশি রেজোনেট করবে। সেটা হলো আপনি যেই উত্তরের জন্য অপেক্ষা করছেন, দীর্ঘদিন ধরে প্রতীক্ষায় রয়েছেন, যেই উত্তরটা আপনি চাইছেন সেটা কিন্তু এবার আসছে। তো আপনি সবথেকে ভালো জানবেন যে কোন জিনিসের জন্য কিসের উত্তর আপনি চাইছেন, কিসের জন্য উত্তরের অপেক্ষায় আপনি ওয়েট করছেন, মানে অপেক্ষায় রয়েছেন, কিসের জন্য ওয়েট করছেন। তো আপনার সেই প্রশ্নের উত্তর কিন্তু এবার খুব তাড়াতাড়ি আসতে চলেছে। খুব সুন্দর একটা গাইডেন্স। তারপর এলো a new romantic cycle begins. Wow, আচ্ছা, new moon in Libra, wow, মানে তুলা রাশির যারা জাতক জাতিকা আছেন এই পয়েন্টটা বা এই রেজোনেট করবে একটু বেশি এই গাইডেন্সটা তাদের সাথে। সেটা হলো একটা নতুন রোমান্টিক সাইকেল শুরু হতে চলেছে। এখানে আমি বললাম তখন অনেকগুলো অপশান থাকবে, এই সেভেন অফ কাপসের কার্ডটা দেখে অনেকগুলো অপশান থাকবে আপনার জীবনে, সেটা মানে জব লাইফ ক্যারিয়ারেও হতে পারে, রিলেশনশিপেও হতে পারে। চুজ ওয়াইজলি আমি আগেই বলেছিলাম। তো ঠিক সেরকমই একটা গাইডেন্সও এলো যে নতুন একটা রোম্যান্টিক সাইকেল স্টার্ট হতে চলেছে আপনার জীবনে। তো খুব ভালো করে ভাবনা চিন্তা করে নিয়ে আপনি কিন্তু যদি দেখেন যে সব দিক ঠিক আছে, অবশ্যই কিন্তু কোনো কিছুকে হোল্ড করে বসে থাকবেন না, যেটা আসছে সেটাকে অ্যাকসেপ্ট করবেন। Okay, then Adjustments are required. Okay, একটু চেষ্টা করবেন যদি জীবনে কোথাও মানে কিছু মানে ডিসব্যালেন্সড হয়ে গিয়ে থাকে, সেক্ষেত্রে যেন ব্যালেন্স যাতে আপনি ফিরে পান, ব্যালেন্স বজায় রাখতে সক্ষম হন, সেই জন্য একটু অ্যাডজাস্টমেন্টের হয়তো দরকার, তো অ্যাডজাস্ট করার একটু চেষ্টা করবেন। আচ্ছা, দেন গাইডেন্স কার্ড এলো, don't let your past hold you back. দেখুন কতটা রেলেভেন্ট কার্ড এলো। আমি বারবারই বলছিলাম আপনাদেরকে এই সেভেন অফ কাপসের কার্ড দেখে যে অপশন থাকবে, অপশন আসবে, কোনো কিছু যদি মানে নতুনভাবে কোনো কিছু অ্যাপ্রোচ করা হয় আপনার কাছে, কোনো ভালো অফার আসে, অপরচুনিটিস আসে, সেটাকে ভালো করে ভাবনা চিন্তা করে প্র্যাকটিক্যালি ভেবে মানে সেই দিকে এগিয়ে যাবেন। মানে কোনো কিছুর জন্য মানে কোনো ব্লকেজ সৃষ্টি করবেন না, নিজের গ্রোথের পথে কোনো রকম ব্লকেজ ক্রিয়েট করবেন না এবং কোনো কিছুকে পাস্ট কোনো কিছুকে মানে জোর করে আটকে হোল্ড করে বসে থাকবেন না যে কোনো কিছু আমি আসতে দেবো না, আর কোনো কিছুই আমি অপশান কোনো মানে নতুন কোনো কিছু অপশান আমি সিলেক্ট করব না বা মানে অ্যাকসেপ্ট করব না, এই জিনিসটা করবেন না। হ্যাঁ, তো এখানেও ঠিক সেরকমই গাইডেন্সও এলো, don't let your past hold you back. নিজের অতীতকে কিন্তু আপনাকে গ্রাস করে নিতে দেবেন না বা আপনাকে আটকে রাখতে দেবেন না। আপনার বর্তমানকে যেন আপনার অতীত কোনোভাবে ব্লক না করে রাখে সেই চেষ্টাই করবেন। তো কোনো রকম ব্লকেজেস যাতে ক্রিয়েট না হয় সেই দিকটা একটু লক্ষ্য রাখবেন। আদারওয়াইজ জানুয়ারি 2026-এর আগামী 15 দিনে আপনাদের জন্য কিন্তু সত্যি বেশ কিছু পজিটিভ চেঞ্জেস, ভালো কিছু পজিটিভ অপরচুনিটিস আসবে লাইফের বিভিন্ন ক্ষেত্রে, রিলেশনশিপ, জব, ক্যারিয়ার। সেই দিকে অবশ্যই আপনারা ভালো করে ভাবনা চিন্তা করে, প্রপার প্ল্যান করে, প্রয়োজনে একটু অ্যাডজাস্ট করে আপনারা কিন্তু মানে নিজের জন্য যেটা সঠিক বলে মনে হবে সেটা সিলেক্ট করে নিতেই পারেন। এবং অবশ্যই রিডিং ক্লেম করবেন, কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then ভালো থাকবেন এবং চেষ্টা করবেন পজিটিভ থাকার। আর আপনাদের যাদের পার্সোনাল রিডিংয়ের দরকার আমাকে WhatsApp এ যোগাযোগ করে নিতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দিয়ে দেবো। So thank you so much for today.